আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, কিভাবে আপনারা একটা ইউটিউব চ্যানেল নতুন করে তৈরি করবেন এবং সম্পূর্ণভাবে খুলবেন। তো আমি আজকে আপনাদের মাঝে দেখাবো একটা ইউটিউব চ্যানেল কীভাবে সুন্দরভাবে এবং সম্পূর্ণভাবে তৈরি করে আপনি টাকা উপার্জন করবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন এবং সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাইতে আমার পাশে থাকবেন। চলুন স্ক্রিনে আমি দেখাচ্ছি কিভাবে একটা আইডি তৈরি করা যায়। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে এবং আমরা দেখব ভিডিওটা সম্পূর্ণভাবে স্কিপ না করে, টানাটানি না করে। যদি আমরা টানাটানি করি তাহলে আমরা বুঝতে পারবো না, হয়তো আপনার ভালোভাবে বুঝতে পারবো না। তো আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং সম্পূর্ণভাবে কীভাবে একটা চ্যানেল তৈরি করবেন সম্পূর্ণভাবে দেখে ইউটিউব চ্যানেলটা খুলবেন। তো চলুন আমরা এখন চলে যাচ্ছি ইউটিউব, ইউটিউবে চলে যাচ্ছি। তো ইউটিউবে যাওয়ার পরে ইউটিউবে চলে যাওয়ার পরে আমার এখানে যেহেতু আমার প্রোফাইল আছে, একটা ইউটিউব চ্যানেল আছে, তাই আমি এখানে প্রোফাইল আইকনে ক্লিক সুইচ অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। এখানে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি যে জিমেল দিয়ে আপনার যে যে জিমেল দিয়ে একটা ইউটিউব চ্যানেল তৈরি করবেন, তা আপনি ওই জিমেলে ক্লিক করবেন। যেহেতু আমার এখানে কোনো ইমেল, এখানে আমার কোনো ইয়ে নাই, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি আবারও প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে আপনি ক্লিক করবেন সুইচ অ্যাকাউন্টে। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে সরি আপনি ক্লিক করবেন এখানে। এখানে ক্লিক করার পরে আপনার এখানে কলমের মতন দেখা যাচ্ছে, এই যে কলমের মতো যেটা দেখা যাচ্ছে, এটার মাধ্যমে ক্লিক করবেন। এটার মাধ্যমে ক্লিক করার পরে যদি আপনার এখানে এটা বন্ধ থাকে, যদি মানে আমার এখানে অন করা, যদি আপনার ক্ষেত্রে যদি বন্ধ থাকে আপনি এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে কিছু একটা দিতে বলেছে। তো আমি যেহেতু আগের থেকে কপি করে রেখেছি, আমি এখানে দিচ্ছি welcome welcome to my channel. তো এখানে ক্লিক করে ডান ডান করে দিবেন। ডান করে দেওয়ার পরে আপনি এখান থেকে আপনার বেরো যাবেন। বেরো যাওয়ার ফলে আপনার সরি আপনার এখানে একটা প্রোফাইল ছবি দিতে বলবো। তো আপনি এখানে একটা ছবি দিয়ে দিবেন। এখানে একটা আপনার স্ক্রিনে আপনার স্ক্রিনে একটা ছবি দিয়ে দিবেন। তো আমি আমার একটা ছবি দিচ্ছি, যেহেতু আমি আমার এই ছবিটা দিচ্ছি, যেহেতু আমার এই ছবিটা কোথায় দেওয়া হয়নি, তো আমি আমার এই ছবিটা ক্লিক করছি। এখানে ক্লিক করে সেভ সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা একটু ডান একটু লোডিং হবে সেভ হইতে। তো আপনারা কী করবেন, এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর আপনি কীভাবে ভিডিও ছাড়বেন এবং ভিডিও কীভাবে ছাড়বেন আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি ভিডিও ছাড়তে পারেন, যেমন আমার এখানে মিউজিক দেওয়া, আমি এটা একটা তারপর আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে একটা ভিডিও ছাড়ছি। আপনারা এখান থেকে একটা ভিডিও ছাড়বেন এবং রিলস ভিডিও রিলস ভিডিও ছাড়বেন, লং ভিডিও ছাড়বেন। আপনাদের থেকে একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে হলে আপনাকে বেশি বেশি করে লং ভিডিও ছাড়তে হবে এবং সপ্তাহে অন্তত দুইটা দুইবার লং ভিডিও ছাড়তে হবে, সপ্তাহে দুইবার লং ভিডিও ছাড়তে হবে এবং আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, যেসব হ্যাশট্যাগুলো ভাইরাল। তো আপনি এখানে কী করবেন, আপনি এখানে আমি যেহেতু এখানে আমার এটা একটা ইসলামিক ভিডিও তাই আমি মাশাআল্লাহ দিচ্ছি। তো আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। কেমনে হ্যাশট্যাগ ব্যবহার করে যে মনে করেন ভাইরাল হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। আপনার থেকে মানে ভালো লাগছে, আচ্ছা আমি এখানে হ্যাশট্যাগ দিলাম না, আমি একটা একটা দিচ্ছি। তো এরপর আপনাকে এখানে অ্যাড্রেস দিয়ে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে নোতে, নিচে নোতে ক্লিক করবেন, নিচে নোতে ক্লিক করবেন, ঠিক আছে। তো আপনার যেটা ভালো লাগে আপনি এখান থেকে যে মন যেটা চাই লোকেশন, লোকেশন আপনার যেটা মন চায় ভালো লাগে, যেটা ভালো লাগে আপনি এটা ক্লিক করতে পারেন। তো আমি এখানে এটা আপলোড করে দিয়েছি। তো যেহেতু আমার প্রথম এটা আপলোড এবং আমি আপনাদের দেখানোর জন্য আমি এই আইডিটা তৈরি করছি, ঠিক আছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।